আমার ছোট্ট ছানাটার জন্য মাসের মধ্যে আমাকে বারো থেকে তেরোটা পুডিং বানাতে হয়, তবে অনেক বড় বড় নয়, মাত্র একটা ডিম দিয়ে আমি তাকে পুডিং বানিয়ে দিই। আজকের পুডিংটা নিয়ে অনেক ভয়ে ছিলাম, কারণ আজকের পুডিংটা আমি তরকারির বাটিতে বসিয়েছিলাম। এইদিকে অনেকে চিনির ক্যারামেলটা করতে পারে না পারফেক্টভাবে, তো সেই সিক্রেটটাও আজকে বলে দিব। তো চলো শুরু করি আজকের ভ্লগটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, আর ঘুম থেকে উঠে ঠিক করলাম যে খিচুড়ি বানাবো, কারণ খুব শর্টকাটে খিচুড়ি বানাতে আমার খুবই ভালো লাগে আর খেতেও অনেক মজা হয়। তবে খিচুড়িটাতে আজকে আমি আলু ভর্তা দিই নাই, কারণ সবজি খিচুড়ি ছিল এটা। একটা বিবাহিত মেয়ে তো সংসারের কাজ থেকে কখনোই ছুটি পায় না, তো সব কাজ কমপ্লিট করার পরে এখন আমি পুডিংটা করতে চলে এসেছি। তো আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে, এখন ক্যারামেলটা করছি। ক্যারামেল করার একটা সিক্রেট টিপস হচ্ছে, যতটুকু চিনির ক্যারামেল করব ততটুকু চিনি গরম তাওয়াতে দিয়ে দিব, আর জালটা লো হিটে রাখতে হবে। দেন এটাকে একটু নাড়াচাড়া করা যাবে না, যখন গলে আসবে তখন এটাকে নাড়াচাড়া করতে হবে, তাহলে দেখবা যে ক্যারামেলটা খুব সুন্দর হয়ে যাবে, আবার পুনরায় চিনি হয়ে যাবে না। মানে অনেক সময় চিনির ক্যারামেল করতে গিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আবার চিনি হয়ে যায়, তো ওই ব্যাপারটা হবে না। একটু সাবধানে ক্যারামেলটা করলে আস্তে আস্তে দেখবা যে পারফেক্টলি হয়ে যাবে। কোনো জিনিসই প্রথমবার পারফেক্ট হয় না, তবে করতে করতে শিখে যাওয়া যায়। তো আজকের পুডিংয়ে আমি পাউরুটি দিব, কারণ পাউরুটি দিলে পুডিংটা একটু শক্ত হয়। পাউরুটির চারিদিকের অংশগুলো আমি কেটে নিচ্ছিলাম, মানে শুধু সাদা অংশটুকু আমি পুডিংয়ের মধ্যে ইউজ করব। তো এই তো এতটুকু আমি পাউরুটি নিয়েছি, আর সবগুলো ছিঁড়ে এখন আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দুইটা ডিমও দিয়ে দিলাম। আমার তো মনে হয় বাচ্চাদের জন্য পুডিং খুবই হেলদি একটা খাবার। যাদের বাচ্চা ডিম খেতে চায় না, দুধ খেতে চায় না, তারা কিন্তু ডিম দুধ দিয়ে এভাবে পুডিং বানায় দিতে পারে। তো আমি প্রত্যেক দিন কিন্তু একটা ডিম আর এক পোয়া দুধের মতো পুডিং বানাই। আজকে আমি হাফ কেজি দুধ নিয়েছি আর দুইটা ডিম নিয়েছি। আজকের পুডিংটা বানাইতে আমি যে কত ভয় ছিলাম, কারণ পুডিং যে বসাবো সেই রকম কোনো বাটি আমার কাছে ছিল না। তো শেষমেশ আমি তরকারির বাটিতে এটাকে সেট করলাম। বাজারে যাওয়া আমার ফরজ হয়ে গিয়েছে, কারণ অনেক জিনিস শেষ হয়ে গিয়েছে, কেনাকাটা করতে হবে। কিন্তু তোমাদের ভাইয়ার বাইরে ঘুরতে যাওয়ার সময় হচ্ছে, কিন্তু আমাকে বাজার করতে নিয়ে যাওয়ার তার সময় হচ্ছে না। সবগুলো একসাথে ব্লেন্ড করার পরে এখন আমি ছেঁকে নিচ্ছি, কারণ ছাঁকলে পুডিংটার ভেতরটা খুব স্মুথ হয়, দানা দানা হয়ে থাকে না। পুডিংটা আমি রান্না বান্না করার পরে বানাই, কারণ দুপুরে রান্না বান্না হয়ে গেলে তারপরে আমাকে চুলার কাছে যেতে একদমই ইচ্ছা করে না, কিচেনে ঢুকতেই মন চায় না। তো আমি গোসল করার আগে যত কাজ থাকে আমার সংসারে সবকিছু কমপ্লিট করে নেই। সংসারের টুকিটাকি জিনিসপত্র শেষ হয়ে গেলেও কি আর দরকার থেমে থাকে বলো? দরকার তো চলতেই থাকে। যদি জিনিসপত্র থাকে তাহলে সেটা করতে সুবিধা হয়, আর যদি না থাকে তাহলে বিকল্প পদ্ধতি বেছে নিতে হয়। তো দেখো আমি কিভাবে পুডিং বসাচ্ছি, মানে মান্ধাতার আমলের মতো। তবে ভালো লাগার বিষয় এটাই যে পুডিং বানাতে বানাতে আমি এত এক্সপার্ট হয়েছি যে জিনিসপত্র থাকুক আর না থাকুক, আমার কাছে যা থাকে তাই দিয়েই আমি বুদ্ধি করে পুডিংটাকে বানিয়ে নিতে পারি। কি আর করবো বলো, জীবন যেভাবে চলছে সেভাবে চালাচ্ছি। তারপরেও আমার কোনো আক্ষেপ নাই, কোনো মন খারাপ নাই। মন খারাপ করে কি করব বলো। তো যাই হোক, আমি ঢাকনার মধ্যে একটা কাগজ এইভাবে ঢুকাই দিলাম যেন ভাপটা বের হতে না পারে। এই পুডিংটা এখানে সিদ্ধ হতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে, আর জালটা তো অবশ্যই লো হিটে রাখতে হবে। তো পুডিংটা হয়ে যাওয়ার পরে আমি অবাক হয়ে গিয়েছিলাম, কারণ এতটা ভালো হবে এটাও আমি ধারণা করি নাই, কারণ আমি তরকারির বাটিতে বসিয়েছিলাম। নর্মালি হাফ কেজি দুধ আর দুইটা ডিম দিয়ে এত বড় পুডিং হয় না, কিন্তু আমি পাউরুটি দেওয়ার কারণে পুডিংটা একটু বড় হয়েছে। আমি যেদিন পুডিং বানাই সেদিন খাওয়া হয় না, তার পরের দিন খাওয়া হয়। এখন আমি পুডিংটাকে ফ্রিজে রেখে দিব, কারণ পুডিং কিন্তু ঠান্ডা খেতে ভালো লাগে, গরম খেতে ভালো লাগে না। তারপর আমি একটু টেস্ট করে দেখলাম যে কেমন হয়েছে, তো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
আমার ছানাটা অনেক কিছু খেয়েছে, তাই আর এখন পুডিং খাবে না। তো সবাই ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।